আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই তাআলা মানুষের প্রতি কিছু বিধি বিধিনিষেধ আরোপ করেছেন যা সর্বযুগে সমানভাবে প্রযোজ্য যার পরিবর্তন কখনো ঘটেনি তেমনি মহান সত্ত্বা আল্লাহ তাআলা নিজেও তার উপর কিছু বিষয় নিষিদ্ধ ও হারাম করেছেন যার অন্যতম একটি কারো প্রতি জুলুম বা অত্যাচার না করা এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন হে আমার বান্দারা আমি আমার নিজ সত্ত্বার উপর অত্যাচারকে হারাম করে নিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম বলে ঘোষণা করছি অতএব তোমরা একে অপরের উপর অত্যাচার করো না সেই মুসলিম হাদিস নম্বর ছয় হাজার চারশত ছেষট্টি এরপরও যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে অন্যের প্রতি জুলুম করেছে আল্লাহর শাস্তি তাদের বিন্দুমাত্র ছাড় দেয়নি ইতিহাসের পাতায় তাদের সেই জুলুম এবং ধৃষ্টতাপূর্ণ আচরণে শাস্তির কথা পরবর্তীদের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে আজকের ভিডিওতে আমরা ক্ষমতাধর তিনজন জালিম শাসকের পরিণতি সম্পর্কে আলোচনা করব। পৃথিবীর ইতিহাসে আল্লাহর সঙ্গে প্রথম ধৃষ্টতা প্রদর্শনকারী ও নিজ সম্প্রদায়ের প্রতি চরম অত্যাচারী হিসেবে পরিচিত ছিল নামরোদ আল্লাহকে নিঃশেষ করার জন্য আসমান অভিমুখে টাওয়ার নির্মাণ এবং নিজেকে প্রভু দাবি করা দুঃসাহস করেছে এই জালিম দীর্ঘ চার বছরের শাসন আমলে সেই পৃথিবীতে ঔদ্যত্ত প্রদর্শন করেছিল চরম পর্যায়ে অবশেষে আল্লাহ তালা শাস্তিস্বরূপ একটি মশা তার নাকে প্রবেশ করান মশার অসহ্যকর জ্বালা যন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত পর্যন্ত করে কিন্তু এতেও তার শেষ রক্ষা হয়নি বরং শাস্তির মাত্রা আরও বহুগুণ বেড়েছে ঈর্ষাদ হয়েছে তুমি কি ওই ব্যক্তির অবস্থা চিন্তা করনি যাকে আল্লাহ রাজত্ব দান করার কারণে সে নিজে প্রতিপালকের অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিমের সঙ্গে বিতর্কে লিপ্ত হয় যখন ইব্রাহিম বলল তিনি আমার প্রতিপালক যিনি জীবনও দান করেন এবং মৃত্যু ঘটান তখন সে বলল আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই ইব্রাহিম বলল আচ্ছা আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন তুমি তা পশ্চিম থেকে উদিত তো এ কোথায় সেই কাফির নিরুত্তর হয়ে গেল আর আল্লাহ এরূপ হেদায়েত করেন জালেমদের না সোরা আয়াত দুই শত আটান্ন ফেরাউনের উদ্যত্ত ও প্রভু দাবি মুসা আলিহালাম ও তার সম্প্রদায়ের ওপর ফেরাউনের ঔদ্যত আচরণ এবং নিষ্ঠুর অত্যাচারের কথা কে না জানে স্বয়ং আল্লাহ তালা পবিত্র কুরআনে তার অত্যাচারের চিত্র এভাবে তুলে ধরেছেন ফেরাউন জমিনে ঔদ্যত প্রদর্শন করেছিল এবং সে তার অধিবাসীদের বিভিন্ন দলে বিভক্ত করেছিল তাদের একটি শ্রেণীকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল যাদের পুত্রদের সে জবেহ করত ও নারীদের জীবিত রাখত প্রকৃতপক্ষে সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী সুরা কাসাস আয়াত তার ঔদ্যত আচরণের মাত্রা এত বেশি ছিল যে একবার নিজ সম্প্রদায়ের কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রতিপালক দাবি করে বসল না ওজবিল্লা ঈর্ষাদ হয়েছে আর সে বলল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক পরিণামে আল্লাহ তাকে পাকরাও করলেন আখিরাত ও দুনিয়ার শাস্তিতে যে ভয় করে তার জন্য অবশ্যই এতে রয়েছে শিক্ষা সুরা নাসিয়াত আয়াত চব্বিশ থেকে ২৬। নিজ সম্প্রদায়ের উপর সীমাহীন অত্যাচার এবং প্রভু দাবি করায় আল্লাহ তাআলা তাকে এত কঠিন শাস্তি দিলেন যে পৃথিবীর মানুষের জন্য তা বিরাট এক শিক্ষণীয় উদাহরণ হয়ে আছে কুরআন মাজিতে তার শাস্তির কথা এভাবে তুলে ধরা হয়েছে ফের আউনও তার বাহিনী জমিনে অন্যায় অহমিকা প্রদর্শন করেছিল তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না সুতরাং আমি তাকে ও তার সেনাদের পাকরাও করলাম এবং সাগরে নিক্ষেপ করে ডুবিয়ে মারলাম এবার দেখো জালিমদের পরিণতি কী হয়ে থাকে সুরা কাসাস আয়াত উনচল্লিশ থেকে চল্লিশ কারুনের দাম্ভিকতা ও করুণ পরিণতি সুরা কাসাসে আল্লাহ তালা কারুনের জুলুম ও তার শেষ পরিণতির কথা এভাবে তুলে ধরেন কারুন ছিল মুসা আলী ইসলামের সম্প্রদায়ের এক ব্যক্তি কিন্তু সে তাদেরই প্রতি জুলুম করল আমি তাকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলো বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল স্মরণ করো তার সম্প্রদায় তাকে বলেছিল দম্ভ করো না নিশ্চয়ই আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না সে বলল এসব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি সে কি জানত না যে আল্লাহ তার আগে এমন বহু মানব মানবগোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতেও তার অপেক্ষা প্রবল ছিল এবং লোক বলেও বেশি ছিল অপরাধীদের তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞেসও করা হয় না পরিণামে আমি তাকে তার প্রাসাদসহ ভূগর্ভে ধসিয়ে দিলাম তার স্বপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত এবং সে নিজেও পারল না আত্মরক্ষা করতে ওই পরকালের নিবাস তো আমি সেই সব লোকের জন্যই নির্ধারণ করব যারা পৃথিবীতে ঔদ্যত দেখাতে ও ফাসাদ সৃষ্টি করতে চায় না শেষ পরিণাম তো মোত্তাকিদেরই অনুকূল থাকবে কাসাস আয়া ছিয়াত্তর থেকে তিরাশি